তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ঔষধ প্রশাসন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্নের সমাধান। এক কথায় উত্তর লিখুন। ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নর ছিলেন কে? Lord Mountbatten. উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন মাউন্টব্যাটেন ভারতবর্ষকে দুটি সার্বভৌম রাষ্ট্র করার পরিকল্পনা করেন, যা মাউন্টব্যাটেন পরিকল্পনা নামে পরিচিত। ঐতিহাসিক ছয় দফা কে ঘোষণা করেন? শেখ মুজিবুর রহমান। বাঙালি জাতির মুক্তি সনদ হিসাবে পরিচিত উনিশশো ছেষট্টি সালের পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলগুলোর এক সম্মেলনে শেখ মুজিবুর রহমান এই ঐতিহাসিক ছয় দফা সর্বপ্রথম কর্মসূচিটা পেশ করেন। কত সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। উল্লেখ্য বিষয়, এই মামলার মোট আসামির সংখ্যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মোট আসামির সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় বাইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশের প্রথম টানেলের নাম কি? বাংলাদেশের প্রথম টানেল হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, যার দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সুড়ঙ্গ পথ। বাংলাদেশের জাতীয় স্লোগান কি? বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা। বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? বাংলাদেশের প্রথম নারী স্পিকার হচ্ছেন ডক্টর শিরীন শারমিন চৌধুরী। জাতীয় জরুরি সেবার নম্বর কত? Triple nine. আর নাগরিক সেবা হটলাইন হচ্ছে ট্রিপল থ্রি এবং শিশুর সহায়তায় হটলাইন হচ্ছে one zero nine eight. D G D A এর পূর্ণরূপ কি? DGDA এর পূর্ণরূপ হচ্ছে Directorate General of Drug Administration. ঔষধ প্রশাসন অধিদপ্তর হল বাংলাদেশের ঔষধ নিয়ন্ত্রক সংস্থা, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে DGDA. স্বাধীনতা যুদ্ধকালীন বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। স্বাধীনতা যুদ্ধকালীন বাংলাদেশের অস্থায়ী সরকার তথা মুজিবনগর সরকার এর প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, আর তাজউদ্দিন আহমেদ ছিলেন প্রথম প্রধানমন্ত্রী, আর ক্যাপ্টেন এম মনসুর আলী ছিলেন মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী। উল্লেখ্য বিষয়, এই মুজিবনগর সরকার দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয় এবং সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে শপথ গ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধকালীন একমাত্র নৌ সেক্টর কোনটি ছিল? দশ নং সেক্টর। সমুদ্র এলাকা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে নদীগুলো রয়েছে এ সমস্ত এলাকা নিয়ে দশ নং সেক্টর গঠিত ছিল।
কোন তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দিবস পালিত হয়, কারণ উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের সাথে এদেশীয় দোসররা রাজাকার আলবদর আল শামস তারা সবাই মিলে এদেশের জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে ধরে ধরে নিয়ে যায়, হত্যা করে। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানী হচ্ছে কিয়েভ, আর ইউক্রেনের মুদ্রার নাম হচ্ছে হিনিয়া। ওয়েস্টমিনিস্টার অ্যাবে কোথায় অবস্থিত? ওয়েস্টমিনিস্টার অ্যাবে লন্ডনে অবস্থিত। গ্রেট ব্রিটেনের বিখ্যাত গথিক চার্চ হিসাবে পরিচিত স্থাপনা এটি। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত। বাংলা সনেটের জনক কে? বাংলা সনেটের জনক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। আর ইংরেজি সনেটের সনেটের জনক হচ্ছেন স্যার থমাস ওয়াট। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।